This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
মাধ্যমিক পরীক্ষা চলছে, সন্দেশখালীতেও মাধ্যমিক পরীক্ষার্থী আছে। জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে গিয়েই যেন একরাশ আতঙ্ক ধাওয়া করছে সন্দেশখালীর মাধ্যমিক পরীক্ষার্থীদের। TV9 বাংলার সামনে কাতর আরতি মাধ্যমিক পরীক্ষার্থীদের।
ক্ষোভের আগুনে ফুটছে সন্দেশখালী, এর মধ্যেই চলছে মাধ্যমিক পরীক্ষা। জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে গিয়েই যেন এক রাশ আতঙ্ক ধাওয়া করছে সন্দেশখালীর মাধ্যমিক পরীক্ষার্থীদের। ঠিকমতো পড়াশোনা করতে পারছে না, পরীক্ষা দিতে যাওয়ার জন্য মিলছে না গাড়ি, রাস্তায় অটো টোটো নেই বললেই চলে। কিভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছবে সেটাই এখন বড় আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে।
এই যে সন্দেশখালি ঝামেলা হচ্ছে, এর জন্য অনেক সমস্যা হচ্ছে, আমাদের পড়াশোনার অনেক সমস্যা হচ্ছে, মানে ভয়ে ভয়ে থাকতে হচ্ছে বাড়িতে।
আমরা ভালোভাবে পড়ায় মনোযোগ দিতে পারছি না, খুব সমস্যা হচ্ছে।
একটা জীবনের বড় পরীক্ষা এসে তাদেরকে একটা দুর্যোগের মুখে পড়ে যেতে হচ্ছে, মানে সন্ত্রাসের মুখে পড়ে যেতে হচ্ছে।
আমরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছি, আমাদের ভীষণ সমস্যা হচ্ছে।
কখনো বোম, কখনো লাঠিসোঁটা, কখনো সাধারণ মানুষের ওপরে আক্রমণ তারা নিতে পারছে না। সন্দেশখালী থেকে অর্ণব ব্রহ্ম, TV9 Bangla.
বেশি দিন আগের কথা নয়, 1 মাস 3 দিন। 5ই জানুয়ারি সন্দেশখালীর তথাকথিত বাঘের ডেরায় হানা দিয়েছিল ইডি। তারপর কি হয়েছিল তা সবার জানা। সেদিন যারা ইডিকে পিটিয়েছিলেন তারা নাকি গ্রামবাসী, আর গতকাল যারা পথে নেমেছেন তারাও গ্রামবাসী। ক্ষিপ্ত জনতার ভিড়ে যে শুধু বিরোধীরা নেই, শাসক পক্ষের লোকও আছে।
5ই জানুয়ারি 2024 সদ্য নতুন বছরে পা রাখা সন্দেশখালী শীতের সকালে উত্তপ্ত হয়ে উঠেছিল। বৃহস্পতিবারও উত্তপ্ত সন্দেশখালী। গ্রামের মানুষ লাঠি ঝাঁটা হাতে নেমেছেন রাস্তায়। অভিযোগ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে। কিন্তু অভিযুক্ত থেকে বিধায়ক সবাই বলছেন এটা নাকি বিরোধীদের চক্রান্ত।
আমি যেটা শুনেছি ওখানে প্রাক্তন বিধায়ক তিনি এলাকায় ঘুরে ঘুরে মানুষকে উত্তপ্ত করেছে।
সত্যি কি তাই? সবটাই বিরোধীদের চক্রান্ত? সন্দেশখালীতে পথে নামা মানুষের ভিড়ে যে শাসক শিবিরের লোকও আছেন, শাহজাহান, শিবু, উত্তমদের বিরুদ্ধে যে রাস্তায় তৃণমূল সমর্থকরাও।
টিএমসির লোক আমরা ওই শিবু হাজরাকে বড় করেছি, ঠিক আছে, শাহজাহানকে বড় করেছি ভোট দিয়ে।
ক্ষুব্ধ জনতার এই ভিড়ে রাজনীতি নেই, চাহিদা আছে। ক্যামেরায় দীপঙ্কর জানা ও অমিত দাসের সঙ্গে সৌরভ দত্ত, দীক্ষা ভুইয়া ও অর্ণব ব্রহ্মের রিপোর্ট, TV9 Bangla.
রাজ্য বিধানসভায় পেশ হলো নতুন budget. ভোটের আগে আম আদমির জন্য হাত উজাড় করে দিল রাজ্য সরকার। কি চমক থাকলো বাজেটে দেখুন।
কড়া নাড়ছে লোকসভা নির্বাচন, সুতরাং প্রাপ্তির প্রত্যাশা থাকেই, কিন্তু রাজ্য সরকারের কাঁধে ঋণের বিপুল বোঝা। রাজকোষে ঘাটতি সামলে বিভিন্ন সামাজিক প্রকল্পে কত বরাদ্দ হবে? ভোট বছরে সেদিকেই নজর ছিল রাজ্যবাসীর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বরাদ্দ বাড়িয়ে প্রত্যাশা পূরণের চেষ্টা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার থেকে প্রতি মাসে ১০০০ টাকা করে পাবেন সাধারণ শ্রেণীভুক্ত মহিলারা। তপশিলি জাতি উপজাতির মহিলারা প্রতি মাসে পাবেন ১২০০ টাকা করে।
মাদারল্যান্ড তৈরি হয় কোথার থেকে? মাকে বাদ দিয়ে কিছুই হয় না, আম্মাকে বাদ দিয়ে। তাই আপনাদের এই দুঃখ মোচনের জন্য 500 টাকা থেকে বাড়িয়ে এটা আমরা 1000 টাকা করলাম।
শাসক দিগ্ভ্রান্ত, তাই ভয়ে আতঙ্কিত হয়ে এই budget পেশ করা হয়েছে।
চন্দ্রিমার budget পেশের মাঝে অধিবেশন উত্তপ্ত হয়ে ওঠে। হট্টগোল শুরু করেন বিজেপি বিধায়করা। Bureau report, TV9 Bangla.
রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডারের দ্বিগুণ বাড়ল ভাতা, ৫০০ থেকে বেড়ে ১০০০ টাকা হলো ভাতা। উদযাপনে পথ চলতি মানুষকে মিষ্টি খাওয়ালো মেদিনীপুর পুরসভা।
রাজ্য বাজেটে বাংলার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ করা হলো। সেই আনন্দে পথ চলতি মানুষকে মিষ্টি বিতরণ করল মেদিনীপুর পৌরসভা। শহরের পথ চলতি মানুষকে মিষ্টিমুখ মহিলাদের। তাসা বাজিয়ে রাস্তায় নাচলেন মহিলা তৃণমূলের সদস্যরা। পৌরসভার পুরপ্রধানও ছিলেন এদিনের এই কর্মসূচিতে।
1000 টাকাটাকে 1200 টাকা করেছেন। আমাদের বাংলার বঙ্গ জননী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ভারত জননী হিসাবে দেখতে চাই। তাই মেদিনীপুর পুরসভা আজকে মায়েদেরকে নিয়ে তাদেরকে যে উৎসাহ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে budget পাস করেছেন তার জন্য আমরা তাকে ধন্যবাদ, নমস্কার। তিনি যেন আমাদের মায়েদের পাশে এইভাবেই যেন থাকেন।
রাজ্য বাজেটে ৫০০ থেকে বেড়ে ১০০০ টাকা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা। আদিবাসী জনজাতির জন্য সেই ভাতা বেড়ে হয়েছে ১২০০ টাকা। যদিও ভোটের আগে নজর ঘোরাতেই ভাতা বেড়েছে বলে অভিযোগ বিজেপির। বিরোধীদের দাবিকে আমল দিতে নারাজ শাসক শিবির। মেদিনীপুর থেকে দেবব্রত সরকার, TV9 Bangla.